নমস্কার বন্ধুরা, কিছু বছর আগে মধ্যপ্রদেশে এক ডাক্তার এক অদ্ভুত ঘটনা বলেছিলেন। তার কাছে এক রোগী এসেছিল, যার কপালে একটা অদ্ভুত ক্ষত ছিল। ডাক্তার বলেছিলেন ক্ষতটা দেখে মনে হচ্ছিল যেন রোগীর মস্তিষ্ক তার কপাল থেকে বের করে নেওয়া হয়েছে। ডাক্তার অনেক ওষুধ এবং চিকিৎসা করেছিলেন, এমনকি ক্ষত সেলাই করারও হাজার চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুতেই কিছু কাজ হয়নি। মজা করে ডাক্তার রোগীকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি অশ্বত্থামা? এই কথা শোনার পর রোগী হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। কেউ তাকে আর বাইরে যেতে দেখেনি। এই ঘটনা ডাক্তারকে আজও ভাবিয়ে তোলে। পৃথ্বীরাজ চৌহানের বিষয়ে লেখা পৃথ্বীরাজ রাসো গ্রন্থে উল্লেখ আছে, 1992 সালে মোহাম্মদ ঘুরির সঙ্গে যুদ্ধে পরাজয়ের পর পৃথ্বীরাজ এক বৃদ্ধ লোকের সঙ্গে দেখা করেন। তার কপালে একটা অদ্ভুত ক্ষত ছিল, যা কিছুতেই সেরে উঠছিল না। পৃথ্বীরাজ যখন তাকে জিজ্ঞেস করলেন, তখন লোকটি স্বীকার করেন যে তিনিই অশ্বত্থামা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক অশ্বত্থামার তৃতীয় পর্বে। hindu puran official চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওটিকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন। অশ্বত্থামা ছিলেন গুরু দ্রোণ ও কৃপির পুত্র। তার জন্ম হয়েছিল এক জঙ্গলের গুহায়, যা বর্তমানে দেরাদুনের উত্তরাখণ্ডের তপকেশ্বর মহাদেব মন্দির নামে পরিচিত। তার কপালে ছিল একটি দিব্য মণি, যা তাকে অসীম শক্তি এবং অমরত্ব প্রদান করেছিল। এই মণি তাকে ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি, বার্ধক্য, রোগ, অস্ত্র এবং দেবতাদের হাত থেকেও রক্ষা করত। কুরুক্ষেত্রের যুদ্ধে অশ্বত্থামা দুর্যোধনের মৃত্যুর প্রতিশোধ নিতে চেয়েছিলেন। কৃপাচার্য ও কৃতবর্মাকে সঙ্গে নিয়ে অশ্বত্থামা রাতে পাণ্ডবদের শিবিরে আক্রমণ করেন। সেই শিবিরে ঢুকে পাণ্ডব ও পাণ্ডব সেনাদের মধ্যে অন্যতম যোদ্ধাকে হত্যা করেন, কারণ তিনি মনে করেছিলেন তিনি পাণ্ডবদের হত্যা করছেন, কিন্তু তিনি ভুল করে পাণ্ডুপুত্রদের হত্যা করে ফেলেন। পরে পাণ্ডবরা যখন ফিরে আসেন তখন তারা সমস্ত কথা জানতে পারেন এবং যুধিষ্ঠির অত্যন্ত হতাশ হয়ে পড়েন। এদিকে ভীম অশ্বত্থামাকে হত্যা করার জন্য এদিকে ওদিকে খুঁজতে থাকেন। অবশেষে তিনি গঙ্গার ধারে ঋষি বেদব্যাসের আশ্রমে তাকে খুঁজে পান।
অশ্বত্থামা পাণ্ডবদের জীবিত দেখে ক্রুদ্ধ হয়ে পাণ্ডবদের দিকে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন। তাই অপরদিকে অর্জুনও ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন তার ব্রহ্মাস্ত্রকে প্রতিরোধ করতে, যার ফলে এই দুই ব্রহ্মাস্ত্রের সংঘর্ষে সৃষ্টি বিনষ্ট হতে পারত। তাই ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শে অর্জুন নিজের ব্রহ্মাস্ত্র প্রত্যাহার করেন। কিন্তু অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র ফেরানোর ক্ষমতা ছিল না, তাই তিনি সেই অস্ত্র উত্তরার গর্ভে থাকা শিশুর দিকে নিক্ষেপ করেন, যাতে পাণ্ডব বংশ ধ্বংস হয়ে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ সেই শিশুকে রক্ষা করেন এবং অশ্বত্থামার মাথার মণি কেড়ে নেন আর তাকে অভিশাপ দেন তার ক্ষত থেকে রক্ত ঝরবে, শরীরে পচন ধরবে, তিনি মরতে চাইবেন কিন্তু মরতে পারবেন না। পুরাণ কথা অনুযায়ী ব্রহ্মাস্ত্র হল সব থেকে শক্তিশালী অস্ত্র, যা দেবতাদের শক্তিকেও খর্ব করতে সক্ষম। এই অস্ত্রের অগ্রভাগে ব্রহ্মাজির চতুর্মস্তক বিরাজ করে। এই অস্ত্র ধারণ করার ক্ষমতা রাখতেন অগ্নিবেশ, পরশুরাম, দ্রোণাচার্য, অর্জুন এবং অশ্বত্থামা। প্রচলিত আছে এই অস্ত্র যখন আহ্বান করা হয় তখন নাকি ভয়ঙ্কর বজ্রপাত, ভূকম্পন, নদীর শুষ্কতা, উল্কাপিণ্ড পৃথিবীর বুকে এসে পড়ে। এক প্রকার ধ্বংসলীলা শুরু হতে থাকে কেবল আহ্বানের সময়কালে। তাহলে বোঝাই যাচ্ছে অস্ত্র নিক্ষেপে কী ধরনের পরিস্থিতি উৎপন্ন হতে পারে। এই ব্রহ্মাস্ত্র যেখানে নিক্ষেপ করা হয় সেখানে প্রায় 50 ব্রহ্মবর্ষ কোনো শস্য উৎপাদন হয় না। 50 ব্রহ্মবর্ষ অর্থাৎ 155.5 ট্রিলিয়ন মনুষ্য বছর। কল্কি যুগের শেষে কল্কি অবতার যখন জন্মগ্রহণ করবেন তখন অশ্বত্থামা তাকে গুরু হিসেবে শিক্ষা প্রদান করবেন। তাই অশ্বত্থামার অমরত্ব এত গুরুত্বপূর্ণ বলে পুরাণে বিবেচিত আছে। এখনও অনেক জায়গায় শোনা যায় অশ্বত্থামা আজও জীবিত থাকার প্রমাণ মিলেছে। নর্মদা নদীর আশেপাশে অশ্বত্থামাকে আজও দেখতে পাওয়া যায়। অনেকের মতে তিনি সেখানে মহাদেবের পুজো করতে আসেন। অপরদিকে মধ্যপ্রদেশের বুরহান জেলায় অবস্থিত আশিরগড় দুর্গে অশ্বত্থামাকে দেখতে পাওয়ার ঘটনা সামনে এসেছে। এই ঘটনা মহাভারতের সময়কাল থেকেই চলে আসছে। সেখানকার অধিবাসীদের কথায় তারা ভোর রাতে এক যোদ্ধাকে দেখতে পেয়েছে। ওই ব্যক্তি এখানে ওখানে ঘুরে বেড়ায় এবং তার মাথা থেকে ক্রমাগত রক্ত ঝরতে থাকে। রক্ত বন্ধ করার জন্য তেল ও হলুদ চাইতে থাকে। এমনকি মহাদেবের পুজো সকাল সকাল তিনি করে ফেলেন। তাকে যারা দেখেছে তারা হয় পাগল হয়ে গিয়েছে আর না হলে অন্ধ হয়ে গিয়েছে। এই ছিল অশ্বত্থামার তৃতীয় এবং শেষ পর্ব। আশা করি অশ্বত্থামার বিষয়ে সমস্ত তথ্য আপনারা পেয়ে গেছেন। আপনারা চাইলে আগের পর্বগুলোও দেখে আসতে পারেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন অশ্বত্থামার অস্তিত্বের কথায় আপনারা বিশ্বাস করেন কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এইরকমই হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন hindu puran official চ্যানেলটিকে। আর Facebook Page থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দিন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।